হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও শুরু করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে বেশি কিছু শেয়ার করব না। তো আমার মোবাইলটা হচ্ছে সমস্যা দিতেছে, চার্জ থাকতেছে না, আর হচ্ছে গিয়ে কি যেন আর কি আসতেছে বারবার মোবাইলে, সমস্যা দিতেছে মোবাইলে। তো এই জন্য হচ্ছে গিয়ে আর কি বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, ওইটাই শুধু আজকে শেয়ার করব, আর বাকি রান্না শেয়ার করতে পারলাম না। তো হচ্ছে গিয়ে এখানে আমি ইলিশ মাছ ভেজে নিছি, আর হচ্ছে গিয়ে এখানে বেগুনটা আমি এখন ভেজে নিতেছি। তো বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বেগুন দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক ভালো লাগে। আর হচ্ছে গিয়ে এখন আজকে প্রায় দেড় বছরের বেশি হবে আমি ভিডিও বানাই বা ফেসবুক ইউটিউবে কাজ করি। আমার কিন্তু ইউটিউবেও পেজ আছে একটা এই নামেই। তো আমি দুই জায়গায় ভিডিও ছাড়তেছি। তো অনেকে বলে কন্টিনিউ কিন্তু কাজ করতেছি, হয়তো বা মাঝে সাঝে খুব কম যে ভিডিও আমি ছাড়ি না, যদি কোনো বেশি সমস্যা না হয় তাহলে। তারপর আমি চেষ্টা করি সবসময় রেগুলার শর্ট ভিডিও, বড় ভিডিও ছাড়ার। তো তারপর হচ্ছে গিয়ে মানুষ বলে যে ছয় মাসে, এক বছরে নাকি তিন মাসে এগুলা ই হয়ে যায়। তো জানি না এরকম আদৌ হয় কি না, সত্যি কি না এগুলা। তো আমি তো প্রায় দেড় বছরের বেশি হবে, এই যে রোজার ঈদ গেছে, এই রোজার ঈদে এক বছর হবে, তো এক বছর আর কি হয়েছে। তো রোজার ঈদ গেছে কিন্তু প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে, তো দেড় বছরের বেশি হয়ে গেছে আমি আর কি ভিডিও ছাড়তেছি। তো এখন তোমার আমার ইউটিউবেও কোনো কিছু হইতেছে না, আর ফেসবুকেও কোনো কিছু হইতেছে না। তো জানি না মানুষ যে বলে, তো আমিও তো অনবরত আর কি পরিশ্রম করতেছি বা চেষ্টা করতেছি দুইটা তিনটা করে, দুইটা না তিনটা চারটা করে সব সময় কিন্তু রিলস আপলোড করতেছি দোনোটা পেজে। তারপর হচ্ছে গিয়ে আবার ছবিও পোস্ট করতেছি, লেখা পোস্ট করতেছি। তো তাও হইতেছে না, বুঝতেছি না কি করব। এখন তো প্রায় অধৈর্য হয়ে গেছি, জানি না কি করব এখন আর কি। অনেক সময় দেখা যায় কি যে ইউটিউবে তাও আর কি গান লাগিয়ে ছাড়া যায়, কিন্তু ফেসবুকে কিন্তু গান লাগান যায় না, ভয়েস দিয়েই করতে হয়। তো দেখা যায় যে শর্ট ভিডিও ছাড়তে গেলে যে কি ভয়েস দিব এটা ভাবতে ভাবতেই এক ঘন্টা দেড় ঘন্টা এইদিকে চলে যায়। আর আমরা গৃহিণীরা কিন্তু ঘরের কাজ সামলিয়ে, বাচ্চা কাচ্চা আছে ওদেরকে সামলিয়ে এই যে ভিডিও কিন্তু একটু বানানো হয় বা চেষ্টা করি বানানোর বা করতেছি, অনেকটা পরিশ্রম করতেছি, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে তাও যে কিছু একটা করা যায় কি না ঘরে বসে থেকে। তো জানি না কোনো দিন সফল হতে পারবো কি না বা হবে কি না, তাও আর কি করে যাইতেছি যে দেখি কি অবস্থা, মানুষ যদি পারে তাহলে আমি কেন পারবো না। তো এই চেষ্টাই আর কি করে যাইতেছি এখনও। তো জানি না হবে কি না, বা আল্লাহ কতদিন ধৈর্য দেয় বা কতদিন করতে পারবো ধৈর্য রেখে। তো তো আমি কিন্তু দুইটা পেজে continue short video, continue long video ছাড়তেছি। তো আপনাদের কাছে যদি কোনো উপায় জানা থাকে বা কোনো সলিউশন থাকে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই যদি ফেসবুক থেকে দেখলেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।